বাবু পাগল হয়ে গিয়েছে, ওরকম পাগলামো করছে কেন? ইট ফিট তুলে
পাগল হয়ে গেছে,
ইট ফিট তুলে মারতে যাচ্ছে।
এটা নিয়ে আমি চলে যাই।
Happy birthday.
Thank you. ও, তোর তো ব্লগ করতেই হবে, তাই না?
তো এই যে কাগজপত্র আছে কি সব, ওই SIR না কি সব চলছে না। So hey guys, it's me Naim, you are watching Doltalar Naim, মানে আমি। যাই হোক, let's start the video. Alright guys, এখন জাস্ট এসেছিলাম একটু এত সুন্দর একটা প্লেসে। কোথায় এসেছি না এসেছি I know guys. যাই হোক, এত সুন্দর একটা প্লেসে এসেছিলাম, তো এসে ফাইনালি ব্লগটা স্টার্ট করে দিলাম। সকাল থেকে ভিডিও স্টার্ট করা হয়নি, কিছু ক্ষেত্রে কিছু কাজ বাজ ছিল, তো কাজ বাজ করার জন্য ভিডিওটা স্টার্ট করতে হয়নি। যাই হোক, এখন এসে ফাইনালি এই জায়গাটায় ভিডিও স্টার্ট করে দিলাম। তো গাইস বেসিক্যালি এই জায়গাটায় কি করতে এসছি না এসছি তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, সব বুঝতে পারবে আস্তে আস্তে। তো যাই হোক ভাই, ব্যাকগ্রাউন্ডে সূর্যটা কেমন আসছে, এই যে হচ্ছে সূর্য মামা, ঠিক আছে? কমেন্ট করতে একদম ভুলবে না। আর আমিও চাই ভাই বেশি বেশি কমেন্ট করো, ঠিক আছে? কারণ তোমাদের কমেন্টে, একটা একটা কমেন্টে আমি প্রচণ্ড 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 মোটিভেট পাই, ঠিক আছে? তো কমেন্ট করতে ভুলবে না। যাই হোক, একটা কমেন্ট এই মুহূর্তেই করে ফেলো ব্যাকগ্রাউন্ডের জন্য। তো গাইস ফাইনালি যেহেতু চলে এসেছি আর এই জায়গাটায় এসেছি, সিনেমাটিক দেবো না কোনোদিনও হয় না, ঠিক আছে? তো সিনেমাটিক শট তো দিতেই হবে, তাই তো নাকি? নাকি তাই তো? দোলতলার ফ্যামিলি সাবস্ক্রাইব।
জল পাঠা।
কি কি হয়?
জল পাঠা।
জলপাঠা।
জল পাঠা।
5 minutes later.
তো গাইস আমি এখানে ভিডিও কন্টিনিউ করছিলাম, করতে করতে না ওরা আস্তে আস্তে চালা ওরা চলে যাচ্ছে, ঠিক আছে? দাঁড়াও এক মিনিট, ওখানে কুড়িয়ে পেয়েছি একটা লাঠি, ঠিক আছে? তো গাইস যাই হোক,
मजाक हो रहा है हमारा साथ क्यों होता है?
তো এই জাস্ট ফর ফান, ঠিক আছে?
1 hour later.
যাই হোক গাইস, ফাইনালি এখানকার শুট কমপ্লিট। বলা হয়নি কি করতে এসেছিলাম না এসেছিলাম, I think তোমরা ভিডিওই বুঝে গেছো কম বেশি, ঠিক আছে? কি করতে এসেছিলাম না এসেছিলাম। তো ফাইনালি এখান দিয়ে বার হয়ে যাচ্ছি।
কি হয়েছে ভাই?
বাবু এক্ষুনি পড়ে যাচ্ছিল, তুই বললি না চেপে আ, চেপে যখনই গিয়েছি তখনই ও উল্টে যাচ্ছিল। যাক ভাই, আস্তে আস্তে আস্তে।
15 minutes later.
তো যাই হোক ভাই, যেতে যেতে একটুখানি এখানে দাঁড়ালাম, যেহেতু আমার গাড়িতে একটুও হাওয়া ছিল না। প্রায় টাইম এই জায়গা থেকে হাওয়া দিচ্ছি এখন।
এই আমি আগে কোথালি দাঁড়া।
দাঁড়া,
এই না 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 না।
ওঠ, ওঠ।
ওট ওট ওট।
চলো এখন যাচ্ছি একটু বাড়ির দিকে, বাড়ির দিকে গিয়ে দেন আমার দিদি বাড়ির কিছু কাগজপত্র দরকার, ওগুলো বাড়ির থেকে নেবো, দেন যাবো দিদির বাড়ি। তো কন্টিনিউ দেখতে থাকো, সবকিছু শেয়ার করছি। ফাইনালি বাড়ি চলে এসেছিলাম, এসে কাগজগুলো কালেক্ট করা কমপ্লিট। তো এই যে কাগজপত্র আছে কি সব, ওই SIR না কি সব চলছে না, ওই সব কিছু কাগজপত্র আছে। তো এই চলো বাবু তাড়াতাড়ি বার কর।
চলো তাড়াতাড়ি যাই, গিয়ে এটা ফার্স্ট দেখাই, ঠিক আছে? দেখিয়ে দেন আবার ভিডিওটা কন্টিনিউ করছি, মানে দিদিদের বাড়ি নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি যাই, দেন দিদিদের বাড়ি গিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করছি, ওকে?
5 minutes later.
এখন যাচ্ছিলাম এখান দিয়ে, আর সবথেকে বড় ব্যাপার আমার ভাগনা যেহেতু চকলেট খেতে খুব পছন্দ করে, দিদির দোকান আছে, যেতে গেলে রাস্তায় পড়ে। ও দিদি একটা 40-এর ডেয়ারি মিল্ক দাও। তাই কালকে মোস্তফাদা তুমি আগ দিয়েছিলে, এই দেখো এখন খাচ্ছি।
শেষ হয়নি।
ব্যস্ত আছো নাকি? ব্যস্ত?
প্লিজ প্লিজ আমার এইগুলো প্লিজ দেখ
তোমরা দেখতে পেয়েছো এটা দিদি হয়? হ্যাঁ, দিদির দোকানে না স্টক আউট হয়ে গিয়েছে 40-50-এর ডেয়ারি মিল্ক, তার জন্য এইটা নিয়ে নিয়েছি। হ্যাঁ, তার মধ্যে যেতে যেতে আমি একটা কিটক্যাট খাবো, মানে আমি আর বাবু মিলে, আর তিনখানা আমার ভাগনার জন্য। ও দিদি ক পয়সা হয়েছে?
প্লিজ ইয়ার।
না না না, আমি তো তোমারে নেবো। যাই হোক, চলো যাওয়া যাক।
1 minute later.
করছো কেন? কি হয়েছে? ওলাম করছো কেন? হ্যাঁ, কি কিলিম বিস্কুট কেন দিচ্ছে না মা? আমি তো একটা জিনিস নিয়ে এসেছি।
ও ক্রিমগুলো খাবে আর চকলেট।
হাসি দেখো, বুঝতে পেরেছে কি নিয়ে এসেছি। এই দেখো মুচিয়ে মুচিয়ে হাসছে। হ্যাঁ, সারপ্রাইজ। কি বলো দেখি, কি বলো দেখি, কি নিয়ে এসেছি বলো দেখি। হুম, এই দেখো, টেন টেন। ওটো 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 ওটো, দাঁড়াও তাড়াতাড়ি, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, এখানে এসো, এখানে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, চুমু দাও, একটা চুমু দাও, এখানে চুমু দাও, চুমু দাও, চুমু দাও। আয়, এবারে বলো, বলো লাইক করো, বলো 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 লাইক করো, বলো। ও লাইক করবে না? আচ্ছা, তাহলে কিন্তু আর দেবো না। তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো লাইক করো, বলো লাইক করো, বলো বলো লাইক করো, সাবস্ক্রাইব করো। হামদা একটা, হামদা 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 হামদা, তাড়াতাড়ি ওটো ওটো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়িয়ে হামদা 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 হামদা। তো যাই গাইস, ফাইনালি চলে এসেছি দিদির বাড়িতে। বাবু ফার্স্ট টাইম আসলি তাই তো দিদির বাড়ি? নে খা খা খা, লজ্জা করিস নি, খা রে খা, লজ্জা পাচ্ছে বুঝলে, ভিডিওর বাইরে আবার গপ গপ করে খাবে, তাই তো মামা? হ্যাঁ,
15 minutes later.
তো গাইস এখন জাস্ট এসেছিলাম একটু বাড়িতে, বাড়ি এসেছিলাম তার কারণ হচ্ছে যে আমি যখন যাই না তখন সোয়েটার ফোয়েটার কিছু পরে যাইনি, বুঝতে পেরেছো? তো তার জন্য এসেছি এখন বাড়িতে। এখন যাবো হচ্ছে বারাসাতে। এখন রাস্তায় আর কোনো কথা বলবো না, দেন চলো ওখানে যাই, গিয়ে একটা কোনো জায়গায় বসে দেন আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
A few moments later.
তো যাই হোক গাইস, এসেছিলাম একটু বাংকাফেতে, বাংকাফে কিছুটা টাইম বসলাম, বসে দেন মোস্তফাদা বললো কোন একটা বান্ধবীর নাকি বার্থডে আছে। এ ভাই কার বার্থডে? ও তুই জানিস না তো তাহলে?
বান্ধবী না, এটা ভুল বলছে, আকাশের বান্ধবী।
আচ্ছা ও হ্যাঁ, আকাশ না গেলে আমাদের নিয়ে যাবে কে, তাই তো? তার জন্য না না ভাই, দূরে থেকে, দূরে থেকে।
এই এই ভাই শোন, ভয় পাচ্ছে,
হ্যাঁ বল,
কিছু বলার নেই, তুই এদিকে শোন, তোর সাথে কথা আছে।
ক্যামেরা যাচ্ছে তো, এই তো বল,
ঠিক আছে গাইস, ও কিন্তু ভয় পাচ্ছে আমার কাছে আসতে, ঠিক আছে?
কেন ভয় পাচ্ছিস সেটাও বল।
তো দেখা তোর দিকে ঘোরা, আর ট্রেলার না দেখালে কি করে হবে?
না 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 ভাই
ট্রেলার না দেখালে কি করে হবে?
না। যাই হোক, এখন আকাশের একটা বান্ধবীর বার্থডে আছে, তো যাচ্ছি বার্থডেতে। ফাইনালি বার হচ্ছে এখান দিয়ে।
হ্যাঁ তারপরে এই যে
অবস্থা একটুখানি আগে না।
আর কবার বেরোবি সেটা বল।
এ ভাই, এ ভাই, ওট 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 ওট।
এ এখনো সিটে অনেক জায়গা আছে, তোরা ওটাই যা, আমার এটাই জায়গা আছে।
এখন একটা বান্ধবীদের বাড়ি যাচ্ছি, ঠিক আছে? তো ভাই চলো ব্লগটা নিয়ে দেখতে থাকো। এখানে না আপডেট করছে বুঝলে, এই যে লাইটগুলো দেখতে পাচ্ছ, এবারে দেখতে পাবে এই যে রাস্তায় লাইটগুলো, এগুলো না এতদিন ছিল না, এই রাস্তাও না আপডেট হচ্ছে, বুঝতে পেরেছো? কম বেশি রিয়াদির বাড়ির কাছে চলে এসেছি, আর আস্তে আস্তে একটা সেলিব্রেশন নিয়ে নিয়েছি।
তোদের আমি কাজের ভিতরে কিছু করতে পারিনি, কাজের থেকে ওদের সাথে করে নিয়ে আমি চলে গেছি।
Happy birthday,
Thank you. ও তোর তো vlog করতেই হবে তাই না?
many many happy returns of the day. ঠিক আছে, সবাই উইশ করো, যারা যারা দেখছো উইশ করো তাড়াতাড়ি।
Thank you.
তো গাইস অনেকটা দিন পরে, সেই আমার তুমি ফার্স্ট ভিডিও হয়েছিলে, তারপরে ফার্স্ট আর মনে হয় মিডিলে একটা কোনো ভিডিও হয়েছিল, তারপরে দেন এই আসবে।
হ্যাঁ মনে হয়, মনে হয়। আমার কাছে আমার প্রত্যেকটা দিনই স্পেশাল।
একদম এটাই চাই। যাই হোক, হাসি খুশি দেখো, তাই তো দিদির জন্য কমেন্ট করো সব, হ্যাপি বার্থডে। তো যাই হোক গাইস, এখন এসেছিলাম একটু হটে, এসে চাটা খেলাম, মোস্তফাদা চা অফার করলো।
গরম তো লাগছে না, ঠান্ডা লাগছে। হট কোথায়?
আরে আরে ভাই, ক্যাফেটার নাম হট,
হ্যাঁ ঠিক আছে, কি সব উল্টো পাল্টা কথাবার্তা বলছে,
দেবো না তো এইসব। তো এই চলো এখানে কিছুটা টাইম।
শুধু শুধু ব্লগ বানাচ্ছে, ছাড়বে না, যাকে তাকে হ্যারাসমেন্ট করছে ভিডিও।
না না না, যারা আমার
আবার পরে আবার টাকা যাবে কিন্তু, এই ভিডিও বানাচ্ছে পরে আবার দেখিয়ে বলে টাকা যাবে, এই যে ভিডিও করেছি তো ভাই লোককে দেখিয়ে দেবো।
না না যারা কম বেশি আমার ডেলি, যারা না ভাই, যারা ডেলি ব্লগ দেখে তারা ভাই জানে, ওই সব ভাও বলে লাভ নেই, তাই তো তোমরা জানো তো।
ও সাবস্ক্রাইবার,
তো গাইস যেতে যেতে কাজুদার ছোট ভাই পাগলামো শুরু করে দিয়েছে। এ ভাই কি হয়েছে ফুল খুলে বল।
ও চুলকানি রোগ উঠেছে।
ওই দেখো। তো গাইস হট করে এরা আসছিল, আস্তে আস্তে কি হলো কে জানে, ব্যাস শুরু হয়ে গেল। হ্যাঁ কি হয়েছে, দৌড়াচ্ছে ও, ওরকম পাগলামো করছে কেন? ইট ফিট তুলে
পাগল হয়ে গেছে।
ইট ফিট তুলে মারতে যাচ্ছে।
এই সব গাড়িতে বসে ও এমনি চলে আসবে।
এই ওরা উঠছে
<laughs> বাবু পাগল, বাবু পাগল হয়ে গিয়েছে। তো গাইস ফাইনালি আমার এডিটিং ডান। লাস্টের যে ক্লিপগুলো দেখলে তোমরা, ওটা হচ্ছে বাবুর সাথে একটু ইয়ার্কি মারা হচ্ছিল। বাবুই ফার্স্ট ইয়ার্কিটা শুরু করলো আকাশের সাথে, দেন আকাশ যখন ইয়ার্কি মারা স্টার্ট করলো বাবু সিরিয়াস হয়ে গেল। মারধর কিছুই হয়নি ওর সাথে, জাস্ট একটু আমরা মজা করছিলাম। যাই হোক গাইস, আজকের ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না। যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব মাস। দেখা হচ্ছে পরদিন সকাল 8টার সময়, ততক্ষণের জন্য tata, take care, bye and love you. তাই তো। মুয়া।